একটা জিনিস আমাদের যেটা প্রথমেই বলেছি আমি, আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলা, এইটা মানসিকতা থাকতে হবে। এখানে আপনি 15 বছরের কথা বলেছেন যে এই সরকারের মেয়াদ, আপনি তার আগেরটা চিন্তা করে দেখেন, তত্ত্বাবধায়ক সরকার যে সরকারই হোক না কেন, সেই সময় অর্থনৈতিক মন্দা, যে অর্থনৈতিক অবস্থা দেশের, তারপরে এই যে দুর্নীতির কথা বললেন, মানি লন্ডারিং, এটা সেটা তো আমরা করি সবসময় মামলা। কিন্তু কথা হচ্ছে যে আজ পর্যন্ত এগুলি বলা হয় যে এটা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাচার হয়ে গেছে, কিন্তু স্পেসিফিক বলতে পারে যে একটা এই ব্যক্তি সম্বন্ধে তিনি আমার কাছে প্রমাণ আছে যে সে এত শত হাজার কোটি টাকা সরিয়ে।
হুমায়ুন ভাই, প্রমাণ কি জনগণ দিবে নাকি সরকার খুঁজে বের করবে? প্রমাণ আমি সরকারকে দিব কেন?
না না, প্রমাণ না, আপনি
সরকার কেন খুঁজে বের করে না?
এবং এবং এবং
যদি অভিযোগটা আনেন,
হ্যাঁ,
না না, কিন্তু এখানে সরকারের লোকজনও বলেছেন, কোনো কোনো মন্ত্রীও বলেছেন টাকা বাইরে চলে গেছে।
না আমি সেটা I am coming to that, সেটা আমি যে অভিযোগটা আনলাম সে অভিযোগটা প্রমাণের ভার কিন্তু তদন্ত যে যখন হবে সরকারের তদন্ত সংস্থার থেকে, সেখানে অ্যান্টি করাপশনের এসএসসি বলেন যে যে সংস্থাই করুক, পিআইবি করুক, কিন্তু সেখানে আমাকে পরিষ্কার বোঝাতে হবে, তথ্য দিতে হবে যে এই তথ্যের উপরে আমি বিশেষ করে এটা বলেছি বা এই তথ্যের উপরে বিশেষ করে এই নির্দিষ্ট হয়েছে।
জি,
কাজে এইটা সিম্পলি
মানে আপনার কি মনে হয় যে এস আলমের উপরে ডেলি স্টার যে রিপোর্ট হয়েছে, এরপরে দুদকের ঝাঁপায় পড়া উচিত ছিল না তদন্ত করার জন্য এস আলমের বিরুদ্ধে? আপনার এটা মনে হচ্ছে না? যথেষ্ট তথ্য ছিল না? তারপরে যে আমরা ডকুমেন্টেড তথ্য পাই, সামিট গ্রুপ পৃথিবীর বিলিয়নিয়ারদের মধ্যে একটা হয়েছে, এটা কিভাবে হয়েছে, এটাকে আরো অতিরিক্ত তথ্য দরকার। আপনার কি মনে হয় একটা দেশে স্বাধীন দুদক থাকলে এই ব্যাপারগুলো নিয়ে ডিল করতো না? আপনার কি মনে আছে ভিয়েতনাম একজন ধনকুবেরের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে কয়েকদিন আগে,
না, সেটার প্রসঙ্গে বাদ দিয়ে, যেমন ধরেন পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদকে নিয়ে একটি পত্রিকা রিপোর্ট করলো যে তার কি পরিমাণ,
ওই যে বেনজির? হ্যাঁ
বেনজির,
হ্যাঁ, তার কোথায় কোথায় সম্পদ আছে, কি আছে।
হ্যাঁ, মানে এটা দুদকের জন্য যথেষ্ট না?
কিন্তু দুদক বা তারা তো স্বতঃপ্রণোদিত হয়ে ইনভেস্টিগেট করার কথা যে আসলে যে এই খবরগুলো বেরিয়েছে পত্রপত্রিকায়, তাহলে এখানে কি হচ্ছে সেটা দেখা দরকার। সেটা কি দরকার না? মানে দুদকের এখতিয়ার নেই সেটা?
আপনি শুধু বেনজিরের কথাই ধরেন।
এটা আপনি সঠিক বলেছেন, এটা প্রত্যেকে কেবল বেরিয়েছে, এটা একটা
ইভেন কোনো কোনো ক্ষেত্রে আপনি তো আইনজীবী, আদালত, উচ্চ আদালতও সুমোটো একটা ইয়ে ইস্যু করতে পারে যে।
অর্থবহ বলছি, অর্থবহ, এটা আইনটা বলি আমি আগে, দেরি হয় কেন?
হুম, জি জি,
সাধারণ যে আইন, পেনাল কোড যেটা বলে, দণ্ডবিধির মধ্যে একজন গিয়ে জিডি মানে জিডি এন্ট্রি মানে একটা অভিযোগ দিলে কোনো মামলা নয়, এটা জিডি।
হুম হুম হুম
আর মামলা করতে পারে অভিযোগ দিয়ে, যে কোনো ধারায়, সেটা যেই ধারায় অ্যাপ্লিকেবল সেটা সেইভাবে মামলা হয়। কিন্তু এখানে যেটা হয় দুর্নীতি বা মানি লন্ডারিং করে এই মামলাগুলো অ্যান্টি কারাপশন অ্যাক্টের মধ্যে পড়ে। তাদের নিয়ম আইনটা একটু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে যে সাধারণ মামলা যেরকম এখন দিলে এখন এজাহার করে তদন্ত শুরু করে, সেটা কিন্তু হয় না। এটা প্রাথমিক একটা অনুসন্ধান করে, অনুসন্ধান করে যদি প্রাইম ফেসি কেস, প্রাইম ফেসি মানে প্রাথমিক তথ্য পাওয়া যায় সত্যতা, তাহলে পরে এটা রেকমেন্ড করে যাতে এফআইআর করার জন্য, মানে এজাহার নেওয়ার জন্য একটা প্রস্তাব দেয়, সে এখন সে প্রস্তাব হয়।
হুম হুম
তাই কাজে এটা সময় হয়ে যায়। এখন যেটা আপনি বললেন বেনজির আহমেদ বা যেই হোক না কেন, এটা যেই হোক না
যে কোনো ব্যক্তি হোক না কেন, ইভেন আমার সম্পর্কে যদি এরকম খবর বেরোয় যে তার কোটি কোটি টাকা আছে, আয়ের সঙ্গে
যেই হোক না, এটা এটা
এবং বেনজির কিন্তু অস্বীকার করে নাই এই প্রপার্টিগুলো যে তার, এটা কিন্তু সে এখন অস্বীকার করে নাই।
সঙ্গতিপূর্ণ নয়,
সেটা মারফতি লাইনের একটা কথা বলছে, আভি বাকি হয় না কি সব বলছে।
স্বীকার অস্বীকার তো এটা আমি একটু খুলে বলি।
হুম মজা করেছেন একটা তাচ্ছিল্য।
ধরেন বেনজিরের কথা যখন উঠাইছেন, বলছি আমি, বেনজির আহমেদের এখন যে তথ্যগুলি পত্রপত্রিকা এসছে, এখন এইটা অ্যান্টি কারাপশন কমিশন তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করে, এই এটা এটা সেটা সেটা, তার এই যে নিয়ম যে আইনটা পড়তে পারে, তখন কোনো মামলা নেয় না, না নেওয়ার আগে যদি তারা দেখে যে হ্যাঁ, যে
তলব করা উচিত, এটাই তো বলছেন আপনি।
উত্তরটা স্যাটিসফ্যাক্টরি না, অর্থাৎ যে উত্তর সে দিয়েছে সেটা সঠিকভাবে প্রমাণিত হয়নি, সেই ক্ষেত্রে এরা এটা সুপারিশ করবে যে একটা মামলা এফআইআর হিসাবে গণ্য করার জন্য।
হুম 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 রাইট।
এই হলে পরে আবার তদন্ত হয়, মূল তদন্ত। এই this is the, এই কারণে, এই দেরির কারণে এইটা একটা এক। আরেকটা কথা হচ্ছে যে দুর্নীতি কবে কোথায় না হয়েছে, এটা বাস্তবতা কোন দেশে না হয়েছে, এই যে পাকিস্তানের কথা দেখেন,
না, কিন্তু সহনীয় পর্যায়ে থাকতে হবে তো।
হ্যাঁ
মানে আপনি র্যাম্পেন্ট করাপশন আর একটা হচ্ছে সহনীয় পর্যায়ে আছে, আর দুর্নীতি করলে দুর্নীতির বিচার হবে, দুর্নীতি যে হবে না সেটা কেউ বলছে না, কিন্তু দুর্নীতি করলে তাকে আইনের আওতায় আনা হবে, সেখানের ঘাটতির কথা আছে।
সেটা বলুন। সেখানে কথা হচ্ছে কি,
Right।
excess application of law, excess যেটা করা হয় সে আছে, কিন্তু কথা হচ্ছে সেখানেও আমি আবার বলবো এক্সেস কোথায় হয়েছে সেটা দেখাতে হতো। সেইখানে আইনের এই ধারায় এই কথা বলা আছে, সেটা না করে বিয়ন্ড that, যে এটা ছাড়িয়ে যেটা করেছে সেটা আইনে দ্বারা বারিত বা আইনে সঙ্গত নয়, এটা
হুম
হুমায়ুন ভাই, আপনি তো সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, ঠিক না?
তো বলতে হবে। হ্যাঁ,
আপনি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন এবং আপনার নির্বাচন নিয়ে কোনো রকম বিতর্ক ছিল না, সবাই কনভিন্সড আপনি ইলেক্টেড, প্রপারলি ইলেক্টেড সভাপতি ছিলেন। আপনার কাছে কি আমরা এটা আশা করতে পারি না যে আপনি অন্তত এইটুক বলবেন যে একটা সাবেক আইজিপির এত সম্পত্তি কিভাবে থাকে, দুদকের ইমিডিয়েটলি তাকে তলব করা উচিত, এটাকে আপনি এইটুকু বলবেন না? আপনি
আমি তো সেটা না বলছি না, আমি বলছি নিয়মটা বলছি আর কি।
হুম হুম
নিয়ম তো আমরা জানি, নিয়ম জানি। আরেকটা ব্যাপার কি জানেন, আপনি যা এটুক বলেছেন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার কাছে মনে হয় একজন অবসরপ্রাপ্ত আইজিপি তার ব্যাপারে তদন্ত করার সাহস বা ইচ্ছা দুদকের বা সরকারের কোনো প্রতিষ্ঠানে নাই। তাহলে পুলিশে এখন যারা পাওয়ারফুল আছে বা পুলিশেরও উপরে যারা আরও পাওয়ারফুল লোকজন আছে, তাদের উপরে আরও যারা পাওয়ারফুল বা যিনি পাওয়ারফুল আছে, তার ব্যাপারে এই দেশে কেউ তদন্ত দূরের কথা, উচ্চারণ করার সাহস হবে নাকি? এটা আমার কাছে ভয় লাগে, বুঝছেন? আর একটা কথা কি হুমায়ুন ভাই, আমরা কোনো প্রসঙ্গ আসলেই বলা শুরু করি যে ধরেন এরকম তো আগেও হয়েছে, এই হয়েছে। ফর এক্সাম্পল ধরেন আমার বাবা মার্ডার হইল, ধরেন আমার বাবা মার্ডার হইল, আজকে মার্ডার হইল, তখন কি আপনি আমারে বলবেন আসিফ আপনার বাবা মার্ডার হয়েছে তো কী হয়েছে, কত লোকেরই তো মার্ডার হয়েছে, বলবেন? বলবেন না তো।
সেটা আমি বলবো না কেউ
because প্রত্যেকটা অপরাধ অনেক বড় অপরাধ এবং আমরা বর্তমানে বেশি কনসেন্ট্রেট করা উচিত আমাদের। যখন বিএনপি খারাপ কাজ করেছে, দুর্নীতি করেছে, দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, ভুয়া নির্বাচন করার চেষ্টা করেছে, তখন তো আমরা বিএনপিকে বলছি, সবাই বলছি। প্রথম আলোতে বড় বড় করে হেডিং দিত, প্রথম আলো জীবনেও আওয়ামী লীগের বিরুদ্ধে এত বড় রিপোর্ট করতো না যেটা বিএনপির বিরুদ্ধে করেছিল। তো ওইটা তো আমরা বলছি, অন্যায় করছে তার শাস্তি দিছি, তাকে 2008 ইলেকশন থেকে বিদায় করেছি। এখন যে অন্যায় করছে, এখন কি আমি তার বিরুদ্ধে সেই মাত্রায় বলতে পারছি? সেটাও আমার প্রশ্ন, সেটা আমরা পারছি না। এবং আপনাদের মতো লোকদের দেখলে আমার মনে হয় আপনাদের কাছে আবেদন করি, আপনার এই দুনিয়ার চাওয়ার কি আছে? আল্লাহ আপনাকে যে সম্মান দিয়েছে, আপনি প্রপারলি একটা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হয়েছেন, আওয়ামী লীগের মতো দলের উপদেষ্টা পরিষদ সদস্য, একটা ক্লিন জীবনযাপন করছেন। আপনি বরং আওয়ামী লীগের স্বার্থে, বঙ্গবন্ধুর চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায়,
এবং ভোটের মধ্যে দিয়ে মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন।
এক্স্যাক্টলি আপনি বরং বলবেন যে আওয়ামী লীগের ইমেজ রক্ষার জন্য, আছে মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করার জন্য বেনজির, এস আলম এদের তদন্ত হওয়া উচিত, আনভীর এদের তদন্ত হওয়া উচিত। এটার সাথে সরকারের আরও ইমেজ বাড়বে যদি সরকারের মধ্যে সৎ নিয়ত থাকে। কারণ সরকারই যদি তাদের সাথে ইনভলভ থাকে এই সমস্ত কাজে, তাহলে তো আর কিছু করার নাই।
না, সেটা তো আপনি যা বলছেন এই ব্যাপারে তো দ্বিমত পোষণ করছি না। কথাটা হচ্ছে যে আমি এই প্রসিডিওরটা বললাম আর কি,
হুম হুম হুম
জি,
কীভাবে করতে হয়। এখানে আপনি যেটা বলছেন কারোর বাপ মার্ডার হয়েছে, সে মামলার সঙ্গে সঙ্গেই এফআইআর হবে, এজাহার হবে।
জি
কিন্তু এখানে যে অলিগেশনগুলো এসেছে মানি লন্ডারিং, কারাপশন, তারপরে কি বলবো আপনাকে, মানে নারী ব্যাপার, এগুলো তথ্যটা যেটা বললাম এফআইআর করার আগে এটা তার সাথে ডেকে এনে তাকে জিজ্ঞাসাবাদ করবে, তথ্য থাকলে দেখা হবে যে এই তথ্য এইটা আছে, আপনি উত্তর দেন।
হুম হুম হুম
এইটা এখন কথা হচ্ছে যে আপনি যেটা বলছেন আমি বলি,
তাহলে আপনি তো মনে করছেন, আপনি হুমায়ুন ভাই, আপনার থেকে একটা খুব পজিটিভ জিনিস আমরা শুনলাম, ভাল লাগলো। আপনি মনে করছেন বেনজিরকে দুদকের তলব করা উচিত, এটা তো আপনি বলছেন, এটুকু তো বলছেন। এবং আপনি নিশ্চয়ই এটাও মনে করেন মুনিয়ার হত্যার ব্যাপারে যার নাম ছিল, পুলিশ যদি তাকে ছেড়েও দেয়, ফাইনাল রিপোর্টও দেয়, পুলিশের অন্তত উচিত ছিল তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল না হুমায়ুন ভাই? অন্তত জিজ্ঞাসাবাদ করা তো উচিত ছিল।
পুলিশ জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল যদি কোনো স্পেসিফিক মামলা না হয় তাহলে জিজ্ঞাসাবাদ কিসের বেসিসে করবে?
মামলা হয়েছে তো, তার বোনই তো মামলা করেছে।
কিসের বেসিসে করবে বলেন আপনি?
মামলা তো স্পেসিফিক মামলাই করেছে, ওই মুনিয়ার বোন তো স্পেসিফিক মামলাই করেছে,
না, কিন্তু আমি জাস্ট আপনার কাছে একটা জিনিস জানতে, মানে আপনার কাছে আমার জানতে চাই, দুদক বা পুলিশ বা কোর্ট কেউ যদি অভিযোগ না করে, বা মিস্টার আসিফ নজরুল যেভাবে বলছেন অনেক সময় হয়তো অভিযোগ করবার পরিবেশও থাকে না, কিন্তু এটা যদি গণমাধ্যমে আলোচনা আসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা আসে, মানুষের মধ্যে এটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়, স্বতঃপ্রণোদিত হয়ে দুদক, পুলিশ বা কোর্ট কিছু করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যেটা বলছেন আমি আপনার দ্বিমত পোষণ করছি, সেটা হচ্ছে যে কেবল বেরিয়েছে।
করা উচিত না? জি হ্যাঁ, এখন আমি একজনকে মার্ডার করলাম এবং আমি এমন একটা পরিবেশ, ভয়ের আবহ তৈরি করলাম যে আমার বিরুদ্ধে কেউ মামলা করবারও সাহস নেই, যে ভিকটিম।
তখন রাষ্ট্র চুপ থাকবে?
অন্যদের দায়িত্ব কি? রাষ্ট্রের কি দায়িত্ব, পুলিশের কি দায়িত্ব বা কোর্টের কি দায়িত্ব?
আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেটা হলো যে আপনি, আমি ডিফার করছি না, আমি একটাই কথা বলতেছি, প্রসিডিওর ফলো করতে হবে, নীতিমালা ফলো করতে হবে, আইনের গণ্ডির বাইরে যেতে পারছে না, এই জন্য সমস্যা।
জি
এই যে বললাম যে এফআইআর না হওয়া পর্যন্ত তোর তদন্ত হবে না।
না, কিন্তু বাংলাদেশে তো এটাও হয় যে মামলা হওয়ার আগে অনেককে অ্যারেস্ট করে পরে মামলা দায়ের করা হয়।
ওই যে আগে যেটা আমি বললাম যে এখন যেটা সব সম্ভব, যেটা আপনারা চাচ্ছেন যে তাকে তলব করে তার ডেকে এনে জিজ্ঞাসাবাদ করবে যে এই যে তথ্যগুলো মিডিয়াতে বেরিয়েছে বা বিভিন্নভাবে হয়েছে, এগুলি সম্বন্ধে আগে উত্তর দিতে হবে।
হুম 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 অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করুক what happened. Right right. হুম হুম
এটা হবে না এটা মনে করার কোনো কারণ নেই, আমি বিশ্বাস করি না।
হুম
এটা আপনারা বলছেন, নজরুল সাহেব বলছেন, আমি আমার যেটুকু আমি জানি আর কি হোম মিনিস্টারকে, সে কিন্তু এই ব্যাপারটি ডিসঅনেস্ট না, সে কিন্তু এইগুলি আমি ফ্র্যাঙ্কলি বলছি আর কি, আমি তার সার্টিফিকেট দিচ্ছি না, but is known to be very honest এবং ডোসাইল ভদ্রলোক, এবং সে এইসব।
জি হুম হুম
হতে পারে। তাহলে হোম মিনিস্টার আসলে উনি চালায় না, ওনার চেয়ে ওনার উপরে আরও একজন আছে, উনি হয়তো খুব বেশি পাওয়ারফুল, যে জন্য উনি কাজ করতে পারে না। আপনি যেভাবে বলছেন সেভাবে যদি হোম মিনিস্টার যদি সত্যি সেরকম সৎ ভালো হয়ে থাকে, আমিও কিন্তু ওনার সম্পর্কে ভালো কথাই শুনি, তাহলে বলতে হবে হোম মিনিস্ট্রির আসল ক্ষমতাটা ওনার হাতে না, আসল ক্ষমতাটা এমন কারো হাতে যেগুলি হইতে দেয় না।
মানে অনেক কোথাও হাত পা বাঁধা কিনা। যে আমি আমি আপনি আপনি আলোচনার সময় বলছিলেন যে আইনের শাসন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই, গণতন্ত্র নিয়ে বললে হয়তো আপনি কনসিডার করতে চেষ্টা করবেন, একটু আগে বলছিলেন। গণতন্ত্রের হালচাল কি, বিশেষ করে আমি যদি নির্বাচনে আসি, এখন উপজেলা নির্বাচন সামনে, আপনি কি মনে করেন কিনা আপনার সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে এই উপজেলা নির্বাচন, এই উপজেলা আমি বুঝতে পেরেছি, তারপর আমি প্রশ্নটা রাখছি যে শক্তিশালী করবে কি না, বা আপনি উপজেলা নির্বাচন।
না, আমি এটা নিয়ে বলেছি কেন, মানে আমি সবচেয়ে বেশি কষ্ট পাই যখন আমি দেখি যে জুডিশিয়ারি কাজ করতে পারছে না, ধরেন সরকার কাজ করতে পারছে না, ভুয়া ইলেকশন হচ্ছে, এটা আমি প্রতিবাদ করি, কিন্তু আমি সবচেয়ে কষ্ট পাই যে জুডিশিয়ারি কাজ করতে না পারলে, কারণ এটা আমার লাস্ট রিসোর্ট। পৃথিবীতে সমস্ত দেশেই সরকার অ্যাক্সেস করার চেষ্টা করে, মানুষের অধিকার লঙ্ঘন করার চেষ্টা করে, ভুয়া নির্বাচন করার চেষ্টা করে কম বেশি, কিন্তু একটা রক্ষা কবচ হচ্ছে সংবিধান, এই সাংবিধানিক রক্ষা কবচ হচ্ছে বিচার বিভাগ।
হুম হুম
আমাদের ৭২ সনের সংবিধান এইভাবে ছিল, গণপরিষদের বিতর্কেও বারবার এই আশাবাদী ব্যক্ত করা হয়েছে যে বিচার বিভাগ আছে, মানুষের মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারে না, যত বড় শাসক হোক। তো বিচার বিভাগ যখন কাজ করতে পারে না বা কাজ করে না, যেটাই হোক, তখন আমি সবচেয়ে বেশি কষ্ট পাই, ওই সেন্সে বলেছি।
না, I do understand.
R গণতন্ত্রহীনতাতে কষ্ট তো অবশ্যই পাই, ক্ষুব্ধ হই। এখানে এটা তো ফাউন্ডেশন, একটা দেশে যখন গণতন্ত্র থাকে না তখনই বিচার বিভাগের উপর এইরকম আঘাত করা যায়। যখন আমাদের এখানে শেখ হাসিনা প্রপারলি ইলেক্টেড হয়েছিলেন 1996-এ, খালেদা জিয়া প্রপারলি ইলেক্টেড হয়েছিলেন 1991-এ, আপনার মনে আছে তখন কি বিচার বিভাগের উপর এই শাসন বিভাগ এরকম কর্তৃত্ব করতে পারতো? নো, পারতো না। তখন যে কোনো মানে বিরোধী দলের গায়েবী মামলাতে সাজা দেওয়া যেত, ভুয়া মামলা দেওয়া যেত, ভুয়া মামলা পত্রিকায় প্রমাণিত হওয়ার পর ওই মামলাতেই সাজা দেওয়া যেত। একই মামলাতে মির্জা ফখরুলের মতো একজন জামিন না পায় জেলে থাকবে, একজন জামিন পায় সরকারি দল হয়ে ইলেকশন করবে, এই সমস্ত মানে তোগলকি কাণ্ড কি হয়েছে তখন? এতটা হয় নাই, কারণ ওনারা প্রপারলি ইলেক্টেড ছিল।